চলো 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 চলো, জেগেছে রে, জেগেছে, এই লেগেছে রে, লেগেছে, এই রক্তে আগুনে লেগেছে, একাত্তরের বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই।
জানেন, হাইকোর্ট ইতিমধ্যে রায় দিয়েছে যে যে কোটা তারা জারি করেছিল, অর্থাৎ আগের যে কোটা ছিল তারা সেটা এক মাসের জন্য স্থগিত করেছে। কিন্তু আমরা চেয়েছি সেটা সাংবিধানিক প্রক্রিয়ায় সংস্কার করে আইন জারি করতে হবে সর্বোচ্চ 5% কোটা রেখে। এবং আমাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলতে থাকবে এবং সমন্বয় কমিটি, কেন্দ্রীয় কমিটির সাথে সিদ্ধান্ত নিয়ে আমাদের পরবর্তী কর্মসূচি কী হবে সেটাও জানিয়ে দেওয়া হবে। বন্ধুগণ, তবে আমাদের দাবি সুস্পষ্ট করে বলতে চাই যে 5% কোটা, অর্থাৎ 5% কোটা, সর্বোচ্চ 5% কোটা রেখে সাংবিধানিকভাবে আইন জারি না করা পর্যন্ত আমরা রাজপথ থেকে সরছি।